কুড়িগ্রামের প্রথিতযশা সাংবাদিক জাহিদুল ইসলাম জাহিদ খানের পিতা প্রবীণ শিক্ষাবিদ আলহাজ্ব ফজলুল হক খান বিএসসির দাফন সম্পন্ন হয়েছে। আজ শুক্রবার দুই মে নাগেশ্বরী উপজেলার পশ্চিম নেওয়াশী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিকাল তিনটায় জানা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। আলহাজ্ব ফজলুল হক খান বিএসসি গতরাত একটা দশ মিনিটে নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি বছর। মরহুম খান দুই ছেলে, দুই মেয়ে ও নাতি-নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আলহাজ্ব ফজলুল হক খান উনিশশো উনসত্তর সালে ভুরুঙ্গামারী পাটেশ্বরী বরকতিয়া উচ্চ বিদ্যালয়ে সহকারী বিএসসি শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো আটাত্তর সালে নাগেশ্বরী ডিএম একাডেমি পাইলট উচ্চ বিদ্যালয়ে সিনিয়র সহকারী বিএসসি শিক্ষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁচানব্বই সালে মহিমাগঞ্জ সুগার মিল উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আট সালে সন্তোষপুর উচ্চ বিদ্যালয়ে সিনিয়র সহকারী বিএসসি শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের পর তিনি দুই হাজার দশ সালে চাকুরি থেকে অবসরে যান। তথ্য ও ভিডিও সহ প্রতিবেদনটি পাঠিয়েছেন কুড়িগ্রামের নাগেশ্বরী প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম।